বিরাট এক জঙ্গলের পাশে ছিল একটি নদী সে নদীতে বাস করত এক নাগিন আর জঙ্গলে থাকতো একটি গ্রাম সেখানে এক লালু আজ অনেক দিন থেকে সাপ ধরতে যাই না চল আজ বরং কোন এক জঙ্গলে যাই দেখি কোন সাপ পাই কি না হ্যাঁ দাদা তবে আমি আজ দূরে কোথাও যেতে পারবো না আমরা বরং পাশের জঙ্গলটাতেই যাই আরে ওই জঙ্গলটাতে তো আগেও গিয়েছিলাম কিন্তু কোনো সাপ পাইনি তো অনেকদিন থেকেই তো আর যাওয়া হয় না এবার গেলে নিশ্চয়ই কোনো না কোনো সাপ পেয়ে যাব ঠিক আছে তুই যখন এত করে বলছিস তাহলে চল যাই এরপর সাপরিয়া আর লালু জঙ্গলের দিকে যেতে লাগলো কিছুক্ষণ পর তারা জঙ্গলে পৌঁছে গেল তারপর বিন বাজাতে লাগলো জঙ্গলে বিন বাজানোর শব্দে পরিটির ঘুম ভেঙে গেল আরে কে এভাবে আওয়াজ করছে আমার তো ঘুমটাই ভেঙে দিল এই আওয়াজে তো আমার মাথা ঘুরছে এ কথা বলে পরি বিনের শব্দ শুনে সাপরিয়াদের পিছু গেল দেখতে পেল সেখানে দুজন লোক দাঁড়িয়ে আছে আর একজন বিন বাজাচ্ছে আরে এরা তো মানব জাতি কিন্তু এখানে এরা কি করছে না না এদের সামনে যাওয়া যাবে না এরা যদি আমায় দেখে তাহলে আমার বিপদ হয়ে যাবে এসব বলে পরি আড়াল থেকে তাদের কাজকর্ম দেখতে থাকে কিছুক্ষণ পর সাপুরিয়ারা একটি সাপ ধরে ফেলে এই সাপটাকে বিক্রি করলে যে আমি অনেকগুলো টাকা পাব চল আজ বরং বাড়িতেই চলে যাই অন্যদিন আবার আসবো এ কি ওরা যে সাপটাকে ধরে ফেললো তারা হয়তো সাপুরিয়া এভাবে সাপগুলোকে ধরতে থাকলে তো এখানকার সবগুলো সাপ শেষ হয়ে যাবে অন্যদিকে তারা সাপটিকে নিয়ে সেখান থেকে চলে গেল কিছুক্ষণ পর নদী থেকে এক কান্নার আওয়াজ আসতে লাগলো এ কি ওদিকে আবার কে কান্না করছে গিয়ে দেখি তো এই বলে পড়ি নদীর কাছে চলে গেল দেখলো সেখানে এক নাগের নদীর কিনারায় বসে খুঁজে পাচ্ছি না আমি যে না আমার সন্তান এই জঙ্গলে এসেছিল কিন্তু এখনো ফিরে এলো না কিছুক্ষণ আগে দুজন সাপুরিয়া এসে যাকে নিয়ে গেল সেই তাহলে তোমার সন্তান সাপুরিয়া কি সব বলছো তাহলে চাপুরিয়া আমার আমার সন্তান নিয়ে গেছে কি হবে তুমি কোনো চিন্তা না এবার নাগিন আমি শুনেছি সেই সাপুরিয়াটি বলেছিল সে আবার আসবে এই জঙ্গলে সাপ ধরবে আমি ওই সাপুরিয়াকে ছাড়বো না তুমি কি আমাকে সাহায্য করতে পারবে সাহায্য কি সাহায্য নাগিন ওই সাপরিয়া যখনই এই জঙ্গলে আসবে তুমি আমাকে জানাবে আমি ওদের শেষ করে দিব ঠিক আছে আজ থেকে তুমি আমার বন্ধু তোমার বিপদে আমি সাহায্য করবই তুমি কোনো চিন্তা করো না এই কথা বলে পরি সেখান থেকে চলে আসে অন্যদিকে সাপরিয়া আর লালু কথা বলতে থাকে এই দেখ আজ কত টাকা পেয়েছি এই নে তোর অর্ধেক আমার অর্ধেক নে নে কি ব্যাপার গো আজ দেখছি তোমরা অনেক খুশি কি হয়েছে আরে গিন্নি আজ তো অনেক টাকা লাভ হয়েছে জানি না তারা ওই সাপের মধ্যে কি দেখতে পেলো যার কারণে আমাদের হাজার টাকা করে দিল সে কি কথা কি সব বলছো গো এই যে সত্যি খুশির কথা হ্যাঁ গো আমায় কিছু টাকা দাও আমি তাহলে বাজার থেকে একটা শাড়ি কিনে নিয়ে আসি আরে বৌদি নাও নাও কদিন পর তো আরো বেশি করে কিনতে পারবে আমরা আবারও সেই জঙ্গলে যাব আর বেশি করে সাপ ধরে নিয়ে আসব। তাহলে তো ভালোই হবে এবার আমি যাই আমার অনেক কাজ আছে এরপর সাপুরিয়ার স্ত্রী সেখান থেকে চলে গেল আর এভাবে কেটে গেল বেশ কিছুদিন আর একদিন লালু এসে শাপুরিয়াকে বলতে লাগল আরে দাদা যে টাকাগুলো পেয়েছিলাম সেগুলো তো শেষ হয়ে গেছে এবাব তো সাধু হতে যেতেই হবে চলো যাই ঠিকই বলেছিস চল তাহলে জঙ্গলে যাওয়া যাক এরপর তারা জঙ্গলের দিকে চলে যায় আর সেখানে থাকা পরীটি তাদের দেখে ফেলে আর নাগিনের কাছে চলে যায় নাগিন নাগিন কোথায় তুমি তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ কি হয়েছে পড়ি তুমি আমায় ডাকছো কেন তোমার শত্রুরা তো চলে এসেছে যারা তোমার সন্তানকে নিয়ে গিয়েছিল তারা আবার এসেছে কি বলো তাহলে চলো আমরা তাদের কাছে যাই এরপর পরি ও নাগিন একসাথে সেই সাপুরিয়াদের কাছে গেল তখনই সাপুরিয়া আর লালো নাগিনকে দেখে ফেলে আরে এ কি এ যে মেঘনা চাইতে বৃষ্টি এ যে নাগিন আমাদের সামনে চলে এসেছে তাই তো দেখছি লালু একে বিক্রি করলে যে আমরা অনেক টাকা পাব। তোর আশা কখনোই পূর্ণ হবে না শয়তান তোকে আজ আমি ছাড়বো না আজ তোকে মেরেই ফেলবো একথা শুনে সাপুরিয়া তার বিন বাজাতে থাকে আর তখনই নাগিনের মাথা ঘুরতে থাকে এসব দেখে পরী ভাবতে লাগলো না না এবার আমাকে কিছু একটা করতে হবে এই বিনটাই ভেঙে ফেলতে হবে এ কথা বলতেই পরে তার জাদু দিয়ে বিনটা ভেঙে ফেলে এ কি আমার বিনটা যে ভেঙ্গে গেল এবার কি হবে হ্যাঁ দাদা এবার তো নাগিন আমাদের মেরে ফেলবে চলো দাদা পালাই এই বলে যখনই তারা পালাতে যাবে ঠিক তখনই নাগে তার লেজ দিয়ে তাদের ধরে ফেলে আহ ছাড়ো ছাড়ো আমাদের আহ আমার গলায় যে অনেক লাগছে আমি যে নিঃশ্বাস নিতে পাচ্ছি না তোরা আমার সন্তানকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস আজ তোদের মেরে ফেলবো আমাদের ভুল হয়েছে আমাদের ছেড়ে দাও না তোদের ছাড়ব না তোদের আমি মেরে ফেলবো আমি যা বলি তাই করি এই কথা বলেই নাগিন তাদের মেরে ফেলে আর তারা দুজন মারা যায় তোমায় অনেক ধন্যবাদ পড়ি তুমি আমার জীবন বাঁচিয়েছো আর আমি আমার প্রতিশোধ পূর্ণ করতে পেরেছি তোমায় অনেক ধন্যবাদ বন্ধু না বন্ধু আমাকে ধন্যবাদ দিতে হবে না আমি তো তোমার বন্ধু তোমার সব বিপদেই আমি আছি এবার তাহলে আমি আসি কথা বলে নাগিনার আস্থানায় চলে যায়। কথা তাদের আগের হাবু নামে একটি ছেলে পলাশপুর নামে একটি গ্রামে থাকতো হাবু ছিল অনেক ভালো হাবু ঘোরাঘুরি করতে অনেক পছন্দ করত। তাই সে প্রতিনিয়ত বন্ধুদের সাথে ঘুরতে যেত একদিন সকালবেলা হাবু তার মাকে বলল। মা ও মা কি হয়েছে রে বাবা আমাকে কিছু টাকা দাও না মা আমি বন্ধুদের সাথে ঘুরতে যাব কিছু টাকা দাও মা তুই না সেদিন ঘুরে আসলি আবার ঘুরতে যাবি মানে আজকে একটা সুন্দর বনে ঘুরতে যাব মা জায়গাটা অনেক সুন্দর আর অনেক দূরে না রে বাবা এত দূরে যেতে হবে না তুই তো এখনো ছোট যদি হারিয়ে যাস তবে কি হবে বাবা আরে মা কি বলছ বলছো তুমি আমি হারিয়ে যাব না আর এত সুন্দর জায়গাতে সবাই যাবে মা আমি মিস করতে চাই না দাও না মা প্লিজ আরে হয়েছে হয়েছে থাম এবার দিচ্ছি টাকা এই বলে হাবুর মা টাকা নিয়ে এলো আর হাবুকে দিয়ে বলল তাড়াতাড়ি চলে আসবি বাবা বেশি দূরে যাবি না সাবধানে থাকবি বুঝলি আরে মা তুমি কোনো চিন্তা করো না তো আমি তো ঘুরতেই যাচ্ছি ঘোরা শেষ হলেই চলে আসবো বুঝলে তারপর হাবু টাকা ও ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ল আর শিপুদের বাড়িতে গিয়ে শিপুকে ডাকলো আর শিপু সবকিছু নিয়ে বেরিয়ে পড়লো তারা একসাথে অনেক দূরে এক বনে বেড়াতে গেল আর কিছু সময় পর সেখানে পৌঁছে গেল হাবু দেখ জায়গাটা কত সুন্দর তবে আমার এখানে একটু ভয় লাগছে রে হাবু আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না আরে ভয় পাচ্ছিস কেন দেখ অনেক সুন্দর জায়গা একটু সামনে গেলেই অনেক লোকজন দেখতে পাবি এবার তারা চারদিকে ভালো করে ঘুরতে লাগলো কিছুক্ষণ হাঁটতেই তারা অনেক জনকে দেখতে পেল এখন একটু ভালো লাগছে রে হাবু এখানে তো অনেকজন আছে রে চল আরেকটু সামনে যাই এই বলে তারা আরো সামনে গিয়ে হাঁটতে লাগলো আর পুরো বনটা ঘুরতে লাগলো আর রাত হয়ে গেল তারা সবাই তাবু টাঙ্গালো আর রাতে বিশ্রাম করতে লাগলো তখন হাবু বলল চল এই রাতে বাইরে থেকে ঘুরে আসি রাতে এখানে অনেক ভালো লাগবে না রে এই রাতে বাইরে যাও যাবে না এখন ঘুমাই কাল যাবো এখন সকালবেলা আরে চল না একটু ঘুরে আসি এখন তো ঘুমো আসছে না কিন্তু কেউ হাবুর কথা শুনলো না আর তাই হাবু একাই বেরিয়ে পড়লো আর হাবু হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেল আর তখন হাবু একটা জায়গায় অনেক আলো দেখতে পেল আরে এখানে তো আলো কিসের চারিদিক শুধু চকচক করছে একটু গিয়ে দেখি তো এসব বলে হাবু সেখানে চলে গেল আর সেই আলোর ভিতরে প্রবেশ করলো আরে বাহ কি সুন্দর জায়গা এমন জায়গাতে তো আমি কখনো আসিনি কাছি কত ফল কত পাখি সব যেন কি চকচক করছে আরে এই ছেলেটা আমাদের রাজ্যে কি করে এলো এখানে ঢুকলো কি করে ফলগুলো খেতে অনেক মজার মনে হয় আমি বরং খেয়েই দেখি এই বলে হাবু একটা ফল ছিল আর খেতে ধরলো তখনই সে পরি হাবু সামনে এলো আর বলল এ কি কে তুমি তুমি আমাদের ফল ছিচ্ছ কেন আমাদের রাজ্যে ঢুকলে কি করে তুমি? খাবো এরকম একটা সুন্দর পরীকে দেখে অবাক হয়ে গেল আর পরিদিকে তাকিয়ে ছিল আর বলল কি সুন্দর তুমি দেখতে আর তুমি উঠছো কেন? কে তুমি? আমি পরী আর এটা পরীদের রাজ্য। তুমি আমাদের রাজ্যে কেন ঢুকেছো? আমাদের রাজ্যে মানুষ প্রবেশ নিষেধ। আমি সত্যি জানি না আমি এখানে কি করে এলাম। আমি বাইরে থেকে দেখলাম এই জায়গাতে অনেক আলো তাই প্রবেশ করেছি এখানে এটা আমাদের রাজ্য আর এখানে সপ্তাহে একদিন আমরা আমাদের রাজ্যকে আলোকিত করে রাখি তাই তুমি সেই আলো দেখতে পেয়েছো আমি এই প্রথম কোন পরিতে দেখলাম আমার তো বিশ্বাসই হচ্ছে না তুমি অনেক সুন্দর কিন্তু তুমি আর এখান থেকে বের হতে পারবে না আর এর জন্য তোমাকে আরো এক সপ্তাহ এখানে থাকতে হবে তাহলে তো অনেক ভালো হলো তোমাদের এই রাজ্য আমার অনেক পছন্দ হয়েছে আমার তো যেতে ইচ্ছা করছে না তখনই সেখানে পরিদের কর্তা চলে আসে আর বলে আরে কর্তা আপনি তোমার সাহস হলো কি করে একটা মানুষকে আমাদের রাজ্যে নিয়ে আসার না না কর্তা আপনার কথা ভুল হচ্ছে আমি একে নিয়ে আসিনি সে নিজেই এখানে চলে এসেছে তারা কথা বলছিল অন্যদিকে হাবুর বন্ধু শিপু বলল কি ব্যাপার রাত তো অনেক হলো কিন্তু হাবু তো এখনো এলো না আমি বলো ঘুমাই হাবু ঠিকই চলে আসবে এই ছেলে তুমি এখানে কি করে এলে শুনে তখন হাবু সব কথা খুলে বলল তখন কর্তা বলল তুমি একটা বাচ্চা ছেলে তাই তোমার কোনো ক্ষতি করলাম না সময় হলে এখান থেকে চলে যাবে এই বলে দিলাম তারপর সেই পরী দুটো সেখান থেকে চলে গেল আর হাবু সেই পরী ঘুরে ঘুরে দেখতে লাগলো আর তার বন্ধুদের কথা হাবু ভুলে গেল পরদিন সকালে হাবুর সব বন্ধু হাবুকে খুঁজে না পেয়ে যে যার মতো বাড়িতে চলে গেল আর শিপু হাবুর বাড়িতে গেল আর হাবুর মাকে বলল চাচি ও চাচি কিরে শিপু বল তোদের ঘোড়া হলো হাবু কোথায় রে হাবুকে তো দেখতে পাচ্ছি না চাচি আমি না হাবুকে কোথাও খুঁজে পাইনি আমরা সবাই মিলে অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি এসব কি বলছিস রে শিপু কোথা পাশটি মানে আমার ছেলেটা তাহলে কোথায় গেল এসব বলে হাবু মা কান্না করতে থাকে অন্যদিকে হাবু পুরীর রাজে ঘুরতে থাকে আর অনেক মজা করতে থাকে এভাবে এক সপ্তাহ হয়ে যায় তখন পরি হাবুকে বলে তোমার এখান থেকে চলে যাওয়ার সময় হয়েছে ওই যে রাস্তা ওখানে পা দিলেই তুমি তোমার বাড়ির সামনে পৌঁছে যাবে তোমাদের এই রাজ্যেও আমার অনেক ভালো লেগেছে পরী আমার তো এখান থেকে যেতেই ইচ্ছে করছে না তোমাকে যে এখান থেকে যেতেই হবে কারণ এখানে কোনো মানুষ থাকতে পারবে না কারণ এটা পরিদের রাজ্য আচ্ছা ঠিক আছে আমি তাহলে চলে গেলাম আর তোমাকে অনেক ধন্যবাদ আমার সাথে অনেক ভালো ব্যবহার করার জন্য তোমাদের কথা আমি কখনো ভুলব না তারপর হাবু সে পুরীর রাজ্য থেকে বেরিয়ে তার বাড়ির সামনে চলে এলো আর হাবু তার মাকে ডাকতে লাগলো আর হাবুর মা বেরিয়ে এলো আরে বাবা তুই তুই ঠিক আছিস বাবা তুই নাকি হারিয়ে গিয়েছিলি বাবা না মা আমি হারিয়ে যাইনি আমি তো পরীর রাজ্যে গিয়েছিলাম পরী রাজ মানে এসব কি বলছিস বাবা হ্যাঁ মা আমি ভুল করে পরীর রাজ্যে ঢুকে পড়েছিলাম আর তাই তো আমার আসতে দেরি হয়ে গেল কি সুন্দর তাদের রাজ্য মা আমার তো আসতে ইচ্ছে করছিল না আর হাবু তার মাকে পরীর রাজ্যের ব্যাপারে সবকিছু বলতে লাগলো এসব শুনে হাবুর মা অনেক অবাক হয়ে গেল আর এভাবেই তাদের দিন যেতে লাগলো বাবা হবু চল আমার সাথে বাজারে চল আজকে আমরা দুজনে মিলে বাজার করে নিয়ে আসব তাই নাকি বাবা তাহলে তো অনেক মজা হবে চলো বাবা চলো তারপর হাবু ও তার বাবা বাজারে গেল আর হাবুর বাবা বাজার করতে লাগলো আর হাবু দেখলো তার বাবা কিভাবে বাজার করে আর হাবু শিখতে লাগলো বাবা তোমার সাথে এসে আমার অনেক ভালো হলো আমিও অনেক কিছু শিখতে পারলাম হ্যাঁ মাঝে মাঝে তুমিও বাজার করতে পারবে হ্যাঁ বাবা ঠিক বলেছ তুমি চলো মাছ কিনতে যাই তারপর হাবু তার বাবা মাছ কেনার জন্য গেল আর অনেক ছোট বড় মাছ দেখতে লাগলো তখন হাবু বলল বাবা দেখো ওই মাছটা কত বড় তুমি ওই মাছটা কিনে নাও বাবা না আজকে কোনো বড় মাছ কিনবো না আজকে আমি ছোট মাছ কিনবো ছোট মাছ আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী কিন্তু বাবা ছোট মাছ খেতে আমাদের একদম ভালো লাগে না ওগুলো মাছে অনেক কাটা থাকে না বাবা এগুলো কথা আমি আর শুনবো না এবার তোমাকেই এইগুলো মাছ খেতে হবে। এ বলে হাবুর বাবা ছোট মাছ কিনে নিল। আর তারপর তারা সবাই বাড়িতে চলে গেল। এভাবেই অনেক দিন চলে গেল। হাবু আর শিপু দুজনেই একসাথে স্কুলে যেতে লাগল। তখন শিপু হাবুকে বলল আচ্ছা এই রাস্তাটা বন্ধ কেন এখানে তো লেখা আছে বিপদজনক এটা এখানে লেখা কেন রে হাবু এখানে তো আছে যে না হয়তো কোনো রহস্য আছে এখানে তাই খুলতে নিষেধ করেছে চল না এটা খুলে দি দেখে এটাতে কি এমন আছে এসব তুই কি বলছিস শিপু এটা একদম ঠিক নয় এটা খুলে দিলে আমাদেরও গ্রামের জন্য অনেক বড় ক্ষতি হতে পারে বেশি কথা না বলে চল ক্লাসে যাই এই বলে তারা দুজন স্কুলের দিকে যেতে লাগলো সে গ্রামে ছিল এক পাগল সে গ্রামে ঘুরে ঘুরে বেড়াতো আর দোকানের খাবার চুরি করে খেত একদিন ওই পাগল এক ঘটনা ঘটালো সে পাগলটি সে রাস্তা দিয়ে হাঁটছিল তখনই সে রাস্তাটি তার চোখে পড়ল। আর বলল আরে ওটা আবার কোন রাস্তা রাস্তা মনে হয় আমার যাওয়ার যাই যাই গেটটা খুলে দে আমার বউ এই রাস্তা দিয়ে আমার কাছে চলে আসবে কি মজা কি মজা এই বলে পাগলটি সে গেটটি খুলে দিয়ে চলে গেল এভাবেই কদিন চলে গেল রাস্তার ছিল এক এক জম্বি সেই জম্বি রাস্তা খোলা পেয়ে সেখান থেকে বেরিয়ে পড়লো আর গ্রামের ভিতর ঢুকে পড়লো আর গ্রামে থাকা এক বাচ্চা ছেলেকে দেখে ফেললো আর তাকে আক্রমণ করলো তাকে কামড় দিল আর জঙ্গি সেখান থেকে চলে গেল কি ব্যাপার আমার ছেলেটা এখনো বাড়িতে আসতেছে না কেন সেই সকাল বেরিয়েছিল এখনো আসার কোনো নামই নেই কিছুক্ষণ পর রহিমা ছোট ছেলে বাড়িতে এলো কি রে বাপ এতক্ষণ তুমি কোথায় ছিলে তোমার রে কতক্ষণ থেকে খুঁজলাম কিন্তু কোথাও পেলাম না এসব কিছু বলতেই রহিমা ছেলে মাথা ঘুরে মাটিতে পড়ে গেল তখনই রহিমা কেঁদে যেতে লাগলো হায় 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 এ কি বাপ কি হলো তোমার হায় হায় কি সর্বনাশ ওগো ওগো তাড়াতাড়ি এখানে আসো এরপর রহিমা ও তাই স্বামী দুজনে মিলে তাদের সন্তানকে হাসপাতালে নিয়ে যায় আর ডাক্তার রহিমাকে বলে আপনার ছেলের শরীরে এমন একটি ভাইরাস প্রবেশ করেছে যেটা অনেক মারাত্মক ভাইরাস যা মৃত্যু ডেকে আনতে পারে আর সেই ভাইরাসের ওষুধ কোথাও নেই তাহলে তাহলে কি হবে এখন আর হ্যাঁ আপনার ছেলে থেকে দূরে থাকবেন এটি একটি রোগ এই রোগ যেন আপনার শরীরে প্রবেশ না করে আরে আরে আপনি এসব কি বলছেন তাহলে তো হামগো অনেক বড় সমস্যা হয়ে যাইব এই বলে রহিমা ও তার স্বামী সেখান থেকে চলে গেল কিছুদিন যেতেই রহিমার সন্তান মারা গেল আর অন্যদিকে এই ভাইরাস রহিমা ও তার স্বামীর শরীরেও প্রবেশ করল তারা দুজনই মারা গেল এই খবর পুরো গ্রামে ছড়িয়ে গেল বাবা বাবা জানো কি হয়েছে মানে এক ভাইরাস শরীরে পড়েছে যা শরীরে এই ভাইরাস যাচ্ছে সেই মারা যাচ্ছে এটা তুমি কি বলছো বাবা তাহলে তো খুবই সাধারণ ব্যাপার আর বাবা জানো সেই ভাইরাস একজন থেকে আরেকজনের শরীরে যাচ্ছে আর এটা এক রাক্ষস শরীর থেকে এসেছে আর সেই রাক্ষসটা হলো জম্বি তাহলে তো খুবই ভয়ঙ্কর বাবা তাহলে তো বাসা থেকে বের হওয়া যাবে না না বাবা আমরা যদি ঘরে বসে থাকি তাহলে তো আমাদেরও সবার অনেক সমস্যা হয়ে যাবে কিন্তু এখন আমরা কি করব সেই জম্বি রাক্ষস তো আমাদের ক্ষতি করতে পারবে তার শরীরে জীবাণু তো অনেক ছোঁয়া আছে বাবা তুমি কোনো চিন্তা করো না আমি দেখছি কি করা যায় এই বলে হাবু শিপুর বাড়িতে গেল আর শিপুকে কে ডাকতে লাগলো শিপু ওই শিপু কোথায় তুই হ্যাঁ হাবু বল তুই বের হচ্ছিস না কেন আরে তুই কি কিছু জানিস না নাকি গ্রামে এক জম্বি চলে এসেছে সে যদি আমাকে এক কামড় দেয় তাহলে তো আমি মারা যাব নানা হব আমি বাহিরে যাব না তুই আমার সাথে আয় তোর কিচ্ছু হবে না তখন শিল্প বাহিরে বের হলো আর তখনই গ্রাম থেকে সবাই জোরে জোরে চেঁচাতে লাগলো আর বলতে লাগলো এ পালাও পালাও জম্বি গ্রামে ঢুকে পড়েছে পালাও সবাই পালাও এই বলে গ্রামে হৈচই পড়ে গেল আর সবাই পালাতে লাগলো খাব চল বাড়িতে ঢুকে পড়ি বাইরে থাকা যাবে না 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 এই জম্বিকে এই গ্রাম থেকে তাড়াতে হবে না হলেই গ্রামের মানুষ সব ওই জম্বির ছোঁয়াচে ঢোকে মারা যাবে আর আমি এটা কখনই হতে দিতে পারি না তুই কি বলছিস হাবু তুই এখন কি করবি আমার কিন্তু অনেক ভয় লাগছে তারপর হাবু শিপুদের বাড়িতে গেল হ্যান্ড ক্লোভস মাস্ক এবং পুরো শরীরকে এমন ভাবে ঢেকে নিল যাতে করে সেই জীবাণু হাবুর শরীরে না যায় এই সব তুই কি পড়েছিস হাবু এ কথা বলতেই সেখানে জম্বি চলে আসে আর হাবুর উপর আক্রমণ করতে থাকে অন্যদিকে শিপ একটা গাছের কোণায় লুকিয়ে পড়ে এবার আমি তোকেও কামড় দিব আর জীবাণু তোর শরীরেও যাবে একে একে সবাই মারা যাবে হা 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 নানা না না জমবে আসা কখনোই পূরণ হবে না কারণ আমি এখনই তোকে মেরে ফেলবো হা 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 এই বাচ্চা ছেলেটি কি সব বলছ রে? সে নাকি আমাকে মারবে। হা হা হা। এ বলে হাবু জম্বির মাথায় অনেক জোরে মারলো। কিন্তু জম্বির কিছুই হলো না। হা হা হা। তুই আমার কিছুই করতে পারবি না বাচ্চা। তখনই হাবুর অনেক রাগ উঠে গেল। আর হাবু জম্বি দুজনেই অনেক মারামারি করতে লাগলো পর্যায়ে জম্বি অনেক আঘাত পেল তখনই হাবু বড় একটি ছুরি দিয়ে জম্বির পেটে ঢুকিয়ে দিল আর জম্বি মারা গেল এ হাবু জম্বি তো মারা গেছে তখনই সেখানে পুলিশ চলে এলো আর এসব কাহিনী দেখে পুলিশ বলল এসব তুমি কি করেছো বাবা তোমার শরীরে জীবাণু যায়নি তো না না আঙ্কেল এখনই মারা গেছে এই শরীর থেকে আর কোন জীবাণু বের হবে না তোমাকে অনেক ধন্যবাদ বাবা আমাদের গ্রামকে রক্ষা করার জন্য যে কাজ আমরা করতে পারিনি সেটা তুমি করে দেখেছো। ধন্যবাদ তোমায় তোমাকে ছেলুট জানাই ইউ আর মোস্ট ওয়েলকাম আঙ্কেল sub indo by broth3rmax